Democracy. Are you giving more power to democracy? আপনারা দিচ্ছেন? আপনাদের ভাষা, আপনাদের কথা, রোজ সংবিধান বদলাচ্ছেন আর নিজেদের পরিকল্পিত নকল একটা ধর্ম মানুষের উপর চাপিয়ে দিয়ে আপনারা আপনাদের নিজেদের এজেন্ডা, आप लोग आप लोगों का अपना एजेंडा लोगों का ऊपर आप दे रहा है। और हर स्टेट में बंगाल के लिए आप झूठा बात कहते हैं, जुमला सरकार गंदा बात कहते
जान जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है।
हैं।
বললেন। এই আস্পর্ধা মমতা বন্দ্যোপাধ্যায় দেখালেন কি করে? হিন্দু ধর্মকে কি মমতা বন্দ্যোপাধ্যায় নকল ধর্ম বললেন? এটা নিয়ে বিতর্কের প্রয়োজন আছে। হিন্দু ধর্মকে কি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নকল ধর্মের আমদানি? কোন ধর্ম আমদানি করেছে বিজেপি? কোন ধর্ম রাজ্য সরকারের যে ধর্ম নিয়ে আপত্তি, কোন ধর্ম নিয়ে কেন্দ্রীয় সরকার এখন বেশি লাফালাফি বা বেশি মাতামাতি করছে? বলতে হবে, প্রত্যেক তৃণমূল কর্মীকে বলতে হবে, প্রত্যেক তৃণমূলের নেতাকে বলতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় যে আজ কথাগুলো বললেন তার মানেটা কি? এর জবাব বাংলা চায়, এর জবাব চায়।